বিজ্ঞপ্তিতে যারা হবু শিক্ষক ভাই বোনেরা আছেন, যারা আবেদন করেছেন, তারা অবশ্যই সবাই অপেক্ষায় আছেন যে কবে আপনাদেরকে প্রাথমিকভাবে সুপারিশ করা হবে। তো প্রাথমিক সুপারিশ অল্প দিনেই হয়ে যাওয়ার কথা, তারপরেও আমাদের একটা নিউজ হয়েছে যেখানে বলা হচ্ছে যে প্রাথমিক সুপারিশ একটু বিলম্ব হতে পারে। তো চলুন দেখে নেই আমরা কি বলা হচ্ছে। তো বলা হচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশের কিছুটা বিলম্ব হতে পারে। অধিক সংখ্যক প্রার্থী নিবন্ধন সনদ সংশোধনের আবেদন করায় সুপারিশে বিলম্ব হতে পারে বলে জানা গেছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির একটি সূত্র জানিয়েছে, আঠারোতম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণদের মধ্যে প্রায় ছয় হাজার প্রার্থী নিবন্ধন সনদ সংশোধনের আবেদন করেছেন। তাদের সনদ সংশোধন না করা পর্যন্ত ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ করা হবে না। এছাড়া আঠারোতম নিবন্ধনে পঁয়ত্রিশ ঊর্ধ্বদের বিষয়ে আদালতের একটি নির্দেশনা রয়েছে, ফলে সুপারিশে বিলম্ব হওয়ার সম্ভাবনা রয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসির এক কর্মকর্তা জানান, দুইটি কারণে সুপারিশের কিছুটা বিলম্ব হবে। এর মধ্যে প্রধান কারণ হলো অধিক সংখ্যক প্রার্থী সনদ সংশোধনের জন্য আবেদন করা, আর দ্বিতীয়টি হলো নতুন চেয়ারম্যানের যোগদান। তবে আমরা চেষ্টা করছি দ্রুত সময়ের মধ্যে সুপারিশ করার। চলতি সপ্তাহে সুপারিশ করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, সম্ভাবনা কম, কেননা সনদ সংশোধন করতে কিছুটা সময় লাগবে। এছাড়া পঁয়ত্রিশ ঊর্ধ্ব পঁয়ষট্টি জন প্রার্থীর বিষয়টি এখনও সমাধান হয়নি, ফলে চলতি মাসে সুপারিশের সম্ভাবনা নেই। নতুন চেয়ারম্যান যোগদানের পর তার সাথে আলোচনা করে সুপারিশের বিষয়টি বলা যাবে। গত ষোলোই জুন লক্ষাধিক শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে NTRCA. এ গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শুরু হয় গত বাইশে জুন, যা চলে দশই জুলাই রাত বারোটা পর্যন্ত। আবেদন ফি জমা দেওয়ার শেষ সময় নির্ধারণ করা ছিল তেরোই জুলাই রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এনটিআরসি সূত্রে জানা গেছে, এ গণবিজ্ঞপ্তিতে সাতান্ন হাজারেরও বেশি প্রার্থী আবেদন করেছেন। অথচ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বিভিন্ন এমপিওভুক্ত প্রতিষ্ঠানে মোট এক লক্ষ আটশো বাইশটি শূন্য পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে স্কুল ও কলেজে রয়েছে ছয়চল্লিশ হাজার দুইশো এগারোটি, মাদ্রাসায় রয়েছে তিপ্পান্ন হাজার পাঁচশো একটি এবং কারিগরি ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে এক হাজার একশো দশটি ফাঁকা। সে হিসেবে প্রায় অর্ধেকের মতো পদ ফাঁকাই থেকে যাবে। তো আপনারা দেখতে পেলেন যে এখানে দুইটা কারণ উল্লেখ করা হয়েছে। একটি হলো নতুন চেয়ারম্যান আসার কারণ, আরেকটি হলো সনদ সংশোধন, এবং আরেকটি কারণ হলো পঁয়ত্রিশ ঊর্ধ্বদের একটি মামলা চলছে। এই তিনটা কারণে বিলম্ব হতে পারে। তো আশা করা যায় সামনের মাসে যে কোনো সময় হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।